শিম ভাজিটা প্রায় আমার সিদ্ধ হয়ে এসেছে। শিম ভাজিটা আমার হয়ে এসেছে, এভাবে আমি নামিয়ে নিব। আপনারা একবার হলে বাসায় এভাবে ট্রাই করবেন। এই এইগুলো এভাবে রান্না করলে স্বাদ দ্বিগুণ হয়। বাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ইউটিউব চ্যানেল Arisha kitchen থেকে বলছি। আজ আমি রান্না করব সিম, ফুলকপি, বেগুন দিয়ে ভাজি। আমার নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকুন। ভিন্ন স্বাদে ভিন্ন পদ্ধতিতে এই ভাজিটা আমি রান্না করব, আপনারা দেখতে থাকুন। এখানে পেঁয়াজ কুচি, রসুন, কাঁচামরিচ দিয়েছি, এটা তেলানি করে নিলাম। এরপরে আমি পাঁচফোড়ন দিলাম ডালের। সিম ভাজিতে পাঁচফোড়ন দিলে স্বাদটা সুন্দর আসে। সিম, বরবটি, বেগুন, ফুলকপি দিয়ে দিলাম। এরপর সামান্য একটু হলুদ দিব, পরিমাণ মতো একটু লবণ দিলাম, সামান্য একটু আদা বাটা দিলাম, আদা রসুন জিরা বাটা। দিয়ে ধীরে ধীরে হিটে আমি এটাকে সিদ্ধ করে নেব।